আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে হাজব্যান্ডকে বা আপনার স্বামীকে কীভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাবেন। এটা কাইন্ড অফ বলতে পারেন যে স্বামী বশীকরণ বা হাজব্যান্ডকে নিজের কন্ট্রোলে নিয়ে আসা, নিজের অনুকূলে নিয়ে আসা। আপনি আপনার কথা মতো আপনার হাজব্যান্ডকে আপনার কথা পরিচালনা করতে পারবেন, আপনার বশে রাখতে পারবেন, বাধ্য করে রাখতে পারবেন। পুরো ভিডিওটা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা কিতাবুল ফিরাউন এবং শয়তানের বাইবেল উভয় কিতাবেই পাবেন। এই দুইটা বই খুবই পাওয়ারফুল এবং ইফেক্টিভ একটা বই। তো এর জন্য আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিন প্রথমত বেছে নিতে হবে। স্যাটারডে বা টুয়েসডে, শনি বা মঙ্গলবার দিনে আপনাকে এই স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে আপনার ব্যবহৃত কাপড়ের মধ্যে। আপনার ব্যবহৃত কাপড় বলতে আপনি পিরিয়ডের সময় যেই কাপড়টা ব্যবহার করবেন সেই কাপড়ের মধ্যেই কিন্তু লিখতে হবে। লিখবেন মাসিকের সময় যেই কাপড় ব্যবহার করেন সেই কাপড় লিখতে হবে হচ্ছে আপনাকে কুমকুম বা কেশর কালি দ্বারা লিখে আপনাকে সেই কাপড় যখন লেখা শেষ হবে তারপর সেই কাপড়টা যে কোনো পানি বা শরবতে ভিজিয়ে আপনাকে আপনার হাজব্যান্ডকে খাইয়ে দিতে হবে। ওটা যদি খাওয়াইতে পারেন তাহলে কিন্তু ওই দিন থেকে আপনার হাজব্যান্ড সারা জীবনের জন্য আপনার গোলাম হয়ে যাবে বা আপনার বশীভূত হয়ে যাবে। কিন্তু এখানে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে যে আপনার পিরিয়ডের কাপড়টা আধোয়া হতে হবে, মানে ধোয়া হলে চলবে না, ধোয়া ছাড়া হতে হবে, তাহলে এটা কার্যকরী হবে। সঠিক নিয়মে কাজ করলে আপনি একশোতে একশো পার্সেন্টই ফলাফল পাবেন, গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ।